জিকিরের গুরুত্ব। জিকির খুবই গুরুত্বপূর্ণ আমল। নবীদেরকে আল্লাহ তাআলা জিকির করার উপদেশ দিয়েছেন। ভেবে দেখুন, মহানের উপদেশও মহান হয়ে থাকে। এখানে উপদেশদাতা হলেন আল্লাহ তাআলা আর উপদেশ গ্রহণকারী হলেন নবীরা। তাহলে বোঝা গেল উপদেশটি অনেক বড়। কোরআনে আছে আল্লাহ তাআলা দুজন নবীকে নবুয়ত দান করে উপদেশ দেন, অর্থাৎ তুমি ও তোমার ভাই তোমার আমার নির্দেশনাবলী নিয়ে যাও আর আমার স্মরণে শৈথিল্য করো না। সূরা তোহা আয়াত বিয়াল্লিশ। আল্লাহ তাআলা হযরত মূসা ও হারুন আলাইহিস সালামকে জিকির থেকে উদাসীন না হবার নির্দেশ দিয়েছেন। এতে জিকিরের গুরুত্ব স্পষ্টভাবে প্রতিভাত হয়। আলোচ্য আয়াত দিয়ে বোঝা গেল জিকির হলো দাওয়াতের প্রথম কাজ, আর দাওয়াতের শেষ হলো এ পথে জীবন উৎসর্গ করে দেওয়া। দেখুন, যখন কেউ শত্রুর মোকাবেলায় মশগুল, বীর বিক্রমে শত্রু দমনে ব্যস্ত, শত্রুকে আঘাত করছে, নিজেও আঘাতপ্রাপ্ত হচ্ছে, শরীর থেকে রক্ত ফিনকি মেরে বের হচ্ছে, যখন দুনিয়ার অন্য কিছু খেয়াল নেই, এমন পরিস্থিতিতেও আদেশ দেওয়া হচ্ছে তোমরা আমার স্মরণ থেকে উদাসীন হইও না। বলা হচ্ছে, অর্থাৎ হে ঈমানদাররা, যখন তোমরা কাফেরদের কোনো দলের মুখোমুখি হও তখন অটল থেকো, অর্থাৎ আর আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ জিকির করো, অর্থাৎ তোমরা সফলতা লাভ করবে। আলোচ্য আয়াতে যদি এই বাক্যটি যদি বাদ দেওয়া হতো তাহলেও কথা পুরো হয়ে যেত, কিন্তু তারপরেও এই বাক্য উল্লেখ করার ধারা উদ্দেশ্য হল শত্রুর মোকাবেলা করতে করতে নিজের জীবন বিসর্জন দেওয়ার সময়ও আমার স্মরণ থেকে বিমুখ হইও না। যদি তখনও আমার স্মরণ থেকে বিমুখ না হও তাহলে আমার তরফ থেকে সাহায্য পাবে, সফলতার মুকুট ছিনিয়ে আনতে সক্ষম হবে। একটু ভেবে দেখুন, দ্বীনের দাওয়াত দেওয়ার গুরুত্ব শুরুতেও আল্লাহ তাআলার জিকিরের আদেশ দেওয়া হয়েছে, আবার দাওয়াত দেওয়ার শেষ কথাতেও জিকিরের কথা বলা হয়েছে। বোঝা গেল জিকির দিয়েই মানুষ জীবনের উন্নতি করতে পারে। জিকির জিকির করা ছাড়া জীবন চলার পথে সফলতা আসে না। আলহামদুলিল্লাহ, যতটুকু পারলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে তা পরিপূর্ণ মেনে আমল করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা বেশি থেকে বেশি জিকির করার তৌফিক দান করুন।